আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমজান আমাদের সামনে উপস্থিত হইতেছেন। রমজান শরীফ রহমত, নাজাত, মাগফিরাত নিয়ে আমাদের সামনে উপস্থিত হইতেছেন। আরব কান্ট্রিতে আর আলহামদুলিল্লাহ তারাবির নামাজ হয়ে গেছে। আজকে আশা করি আমরা তারাবির নামাজ পড়ব এবং শেষ হতে সেহরি খাইব, আল্লাহ যদি কবুল করেন। তো ইনশাআল্লাহ সবাই তারাবির নামাজ পড়বেন, 30টা রোজা রাখবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, কেননা রোজা অত্যন্ত বরকতময়। এই যে বলে রোজা রহমত, প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত। আসলে আমরা কি বুঝলাম? রহমত, প্রথম 10 দিন রহমত দিয়ে আমরা কি বুঝলাম? প্রথম 10 দিন রহমত হচ্ছে যে এই রহমতের কারণে আল্লাহ পাক আমরা বাঁচিয়ে রয়েছি। এই যে আমি যে বেঁচে আছি, এটা আল্লাহর একটা রহমত। আমি যে চোখ দিয়ে দেখতেছি, এটা আল্লাহর একটা রহমত। আমি কান দিয়ে শুনতেছি, এটা আল্লাহর একটা রহমত। আমি এখনও চলাফেরা করতে পারতেছি, এটা আল্লাহর একটা রহমত। আমার ছেলে আছে, মেয়ে আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, জমি আছে, টাকা আছে, পয়সা আছে, এটা আল্লাহর একটা রহমত। আল্লাহর রহমত যদি না থাকতো, তো কিছুই থাকতো না। তো প্রথম 10 দিন যে রহমত, এই রহমত, এই রহমত, এই রহমত দিয়ে আল্লাহ ভরপুর করবে। এই রহমত দ্বারা আমি ভালো থাকবো, আমার ছেলে মেয়ে, আমার মা বাপ, আমার আত্মীয় স্বজন ভালো থাকবো, আমার টাকা পয়সা ইনকাম হবে, এটা আল্লাহর একটা রহমত, আলহামদুলিল্লাহ। তো প্রথম 10 দিন আমরা রহমত তালাশ করব। দ্বিতীয় 10 দিন মাগফিরাত। কার গুনাহ নাই বলেন? সবারই গুনাহ আছে, কম বেশি সবারই গুনাহ আছে। তো দ্বিতীয় 10 দিন হচ্ছে রহমতের, আর মাগফিরাতের। মাগফিরাত মানে ক্ষমা। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন, ক্ষমা করবেন। দ্বিতীয় 10 দিনে আমরা আল্লাহর কাছে মাফ চাইব, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব। আর তৃতীয় 10 দিন হচ্ছে মাগফিরাত, নাজাত। নাজাত মানে যে আল্লাহ পাক আমাদেরকে প্রথম 10 দিন রহমতের দ্বারা, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের দ্বারা, তৃতীয় 10 দিন আসিয়া আমাদেরকে আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব ভাই, রমজান একটা গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" সুবহানাল্লাহ। "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" রোজা আমার জন্য এবং রোজার বিনিময় আমি আল্লাহ নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ বলে। রোজা আমার জন্য, আস-সাওমু লি। দেখেন, নামাজ এত বড় একটা ইবাদত, আল্লাহ সলাতু লি কোথাও বলে নাই যে নামাজ আমার জন্য, হ্যাঁ, জাকাত আমার জন্য, হজ আমার জন্য, কালিমা আমার জন্য, এর বিনিময়ে আমি নিজ হাতে দান করব, এই কথা আল্লাহ কোথাও বলে নাই। কিন্তু রোজার ব্যাপারে বলেছেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য। রোজা যারা রাখে, এরা আমার জন্যই রাখে, অন্য কারোর জন্য না। কিন্তু নামাজ যারা পড়ে, এটার মধ্যে অনেক কেস আছে। কি কেস? যে নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য। হ্যাঁ, বুড়া হয়ে গেছে, এখন নামাজ না পড়লে মানুষে মন্দ বলবে, ওই মসজিদে যায়। হজ করে অনেকে দেখানোর জন্য, তার হাজি সাহেব বলার জন্য, হাজি সাহেব বলে না, ওই হাজি সাহেব নামটা শোনার জন্য হজ করে। জাকাত দেয় তাকে দানবীর বলার জন্য। হ্যাঁ, তাহলে বোঝা গেল জাকাতের মধ্যে রিয়া মানে দেখানো ভাব আছে, নামাজের মধ্যে দেখানো ভাব আছে, হজের মধ্যে দেখানো ভাব আছে, কিন্তু রোজার মধ্যে কোনো দেখানো ভাব নেই। মানে কোনো বেক্কলও দুনিয়ার মধ্যে না, হ্যাঁ, এই সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মানুষকে দেখানোর জন্য রোজা রাখবে না। যারা রোজা রাখে সত্যিকার অর্থে আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখে। তো ভাই, <clears throat> আমরা এই রোজার মাস রহমত, নাজাত, মাগফিরাত, হ্যাঁ, নাজাত নিয়ে এসেছেন। অতএব আমরা হয়তো আজকে তারাবির নামাজ পড়ব, আল্লাহ যদি তৌফিক দান করেন। তো 30টা তারাবি আমরা পড়ব, 30টা রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। হ্যাঁ, জামাতের সাথে আদায় করা, মসজিদের মধ্যে জামাতের সাথে আসিয়া আমরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সকলেই ভালো থাকবেন।